আসসালামু আলাইকুম। পঞ্চম পর্ব শুরু করতে যাচ্ছি এক দশমিক দুই সপ্তম শ্রেণী গণিত। আজকে আমরা তেরো নম্বর অঙ্ক থেকে শুরু করব। আমরা চেষ্টা করব তেরো এবং চোদ্দ নম্বর অঙ্ক এই পর্বে শেষ করতে। তো চলো শুরু করি। তেরো নম্বর অঙ্ক লেখা আছে, নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো। ইতিমধ্যে আমরা জেনে গেছি কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয়। একটা হচ্ছে মৌলিক গুণনীয়কের মাধ্যমে, আরেকটি হচ্ছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে। কিছু কিছু বিষয় আমরা কিন্তু মুখে মুখে বর্গমূল করতে পারবো। যেমন আমাদেরকে যদি বলা হয় পঁচিশের বর্গমূল কত, পঁচিশকে আমরা রুট করলে পাবো পাঁচ। কারণ কি, পাঁচ গুণ পাঁচ হচ্ছে পঁচিশ, সুতরাং পঁচিশ হলো একটি পূর্ণবর্গ সংখ্যা যাকে রুট করলে আমরা পাবো হচ্ছে পাঁচ। ঠিক তদ্রূপ এই এক বাই চৌষট্টি অর্থাৎ এক ভাগ চৌষট্টিকে যদি আমরা বর্গমূল করি, আমরা এভাবে লিখতে পারি। আমরা একটু ভেঙে ভেঙে করার চেষ্টা করি। এক বাই চৌষট্টি, তারপর হচ্ছে রুট এক ডিভাইড রুট চৌষট্টি, এককে রুট করলে একই আসে, আর চৌষট্টিকে রুট করলে পাবো আমরা হচ্ছে আট। কিছু জিনিস আমাদের একটু মনে রাখতে হবে, তাহলে আমাদের অঙ্কের জন্য সুবিধা। যেমন এককে স্কোয়ার করলে এক হয়, আবার এককে রুট করলে একই হবে। দুইকে স্কোয়ার করলে হবে চার, আবার চারকে রুট করলে কত হবে, দুই হবে। তিনকে স্কোয়ার করলে হবে নয়, নয়কে রুট করলে হবে তিন। তো এই কিছু কিছু বিষয়গুলো যদি আমাদের জানা থাকে তাহলে এই ধরনের প্রশ্ন আমরা মুখে মুখে উত্তর দিতে পারবো। যেমন এখানে লেখা আছে খ নাম্বারে উনপঞ্চাশ ডিভাইড হচ্ছে ওয়ান টোয়েন্টি ওয়ান, এটাকে যদি আমরা রুট করি তাহলে আমরা কি করতে পারি, root forty nine divide root one twenty one অর্থাৎ একশো একুশ। দেখো উনপঞ্চাশকে যদি আমরা বর্গমূল করি আমরা পাবো সাত, আর একশো একুশকে বর্গমূল করলে পাবো এগারো। খুব সহজ। এখন এই যে দুইটা অঙ্ক আমরা করলাম, এই দুইটা ভগ্নাংশই কিন্তু ছিল প্রকৃত ভগ্নাংশ। আমরা জানি ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, আর একটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এই ভগ্নাংশকে বর্গমূল করতে গেলে প্রথমেই আমাদের অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে আমরা কি করব, এই এগারো গুণ হচ্ছে একশত চুয়াল্লিশ যোগ হচ্ছে সাতানব্বই ডিভাইড হচ্ছে একশত চুয়াল্লিশ, তাই তো? এখন এই পুরোটাই তো আমাদের বর্গমূল করতে হবে। তো প্রথমে আমরা যে কাজটা করব, এইটাকে একটু সিম্পলিফাই করি। তো দেখো একশো চুয়াল্লিশকে যদি আমরা এগারো দ্বারা গুণ করি, তার সাথে যদি সাতানব্বই যোগ করি, এক্ষেত্রে আমাদের অবশ্যই ক্যালকুলেটরের সহায়তা নিতে হবে। এগারো গুণ হচ্ছে একশত চুয়াল্লিশ, তা এটা কত হচ্ছে পনেরোশো চুরাশি, তার সাথে যোগ হচ্ছে কত সাতানব্বই, আমরা পাচ্ছি ষোলোশো একাশি, ষোলোশো একাশি এটাকে আমরা রুট করলাম, আর এদিকে রুট হচ্ছে একশত চুয়াল্লিশ। এখন দেখো একটা বিষয়, একশো চুয়াল্লিশ হচ্ছে গিয়ে বারোর বর্গমূল, তাই না? একশো চুয়াল্লিশকে যদি আমরা বর্গমূল করি আমরা পাবো বারো, অথবা বারোকে যদি আমরা স্কোয়ার করি আমরা পাবো একশো চুয়াল্লিশ। এটা বেশ সহজ করে ফেললাম, কিন্তু এই এক হাজার ছয়শো একাশিকে তো আমরা মুখে মুখে করতে পারবো না। এক্ষেত্রে আমাদের একটু কাজ করতে হবে। কিভাবে সেটা দেখো, যদি আমাদের পরীক্ষার হলে ক্যালকুলেটরের ব্যবহার করতে দেয়, সেক্ষেত্রে কিন্তু আমরা এই যে ষোলোশো একাশি লিখে একটা রুট ক্লিক করলেই পেয়ে যাব একচল্লিশ, অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে একচল্লিশ। কিন্তু পরীক্ষার হলে যদি ক্যালকুলেটর ব্যবহার করতে না দেয়, অথবা যদি বলে যে দশমিক ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো ভাগ প্রক্রিয়ায়, সেক্ষেত্রে আমাদের শিখে রাখার জন্য আমরা এখন এই কাজটা করব। প্রথম কথা কি, জোড়া ভাগ করতে হবে। ষোলো একটা জোড়া, একাশি একটা জোড়া, তাই তো? এখন ষোলোর সবচেয়ে নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা কোনটি? ষোলো নিজেই একটি পূর্ণবর্গ সংখ্যা, কারণ চার চারা ষোলো। ওকে, এরপর এই আট নামলো, এই চারকে আমরা দ্বিগুণ করব, কত হবে? আট। এখন দেখো আমাদের কি করতে হবে, এই যে জোড়াটা যে নামবে, তাই না, এই আটকে কোনো একটা কিছু বসাতে গেলে কিন্তু আটের থেকে বড় হয়ে যাবে, তার মানে কি আমাদের একটা জোড়া নামাতে হবে। এখন দেখো এখানে যদি আমরা এক বসাই, এক দ্বারা যদি এই পুরোটাকে গুণ করি, এক এক খে এক, আট এক খে এক, আট, সুতরাং আমাদের এখানে হচ্ছে এক আর এখানে হচ্ছে একাশি, সুতরাং আমাদের এই যে একচল্লিশ পেয়ে গেলাম। তো কিছু কিছু জিনিস আছে যে ক্যালকুলেটর ব্যবহার করতে দিলে ভালো, আর যদি না দেয় চিন্তার কিছু নাই। তো আমাদের গ নাম্বারটা হয়ে গেল। এরপর আমাদের ঘ নাম্বারটা করতে হবে। এটাও একই অবস্থা, এটা একটা মিশ্র ভগ্নাংশ আছে। প্রথমে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব, এটা রুট সাইন দিয়ে রাখলাম। এখন এটাকে যদি অপ্রকৃত করতে যাই, যেটা আসবে বত্রিশ গুণ হচ্ছে তিনশো চব্বিশ যোগ হচ্ছে দুইশো একচল্লিশ, আমরা যেটা পাবো সেটা হচ্ছে দশ হাজার ছয়শো নয়, আর নিচে হচ্ছে তিনশত চব্বিশ। এখন এটাকে যদি আমরা ক্যালকুলেটরের সহায়তা পাই তাহলে এরকম হলো দশ হাজার ছয়শো নয় আর ডিভাইড হচ্ছে তিনশত চব্বিশ, তাই তো? এখন একটা ক্লিক করলেই আমরা যেটা পেয়ে যাব, এই দশ হাজার ছয়শো নয়কে বর্গমূল করলে আমরা পাবো একশো তিন, আর তিনশো চব্বিশকে বর্গমূল করলে পাবো আঠারো। ওকে, কিন্তু আমরা একটু টেস্ট করতে চাই।
ভাগ প্রক্রিয়াতে আমরা যদি দশ হাজার ছয়শো নয়কে বর্গমূল করতে চাই, যেটা পাচ্ছি একটু দেখি, এই হচ্ছে আমাদের দশ হাজার ছয়শত নয়। আমাদের উত্তর কিন্তু পাইছি একশো তিন। দেখি আসলে একশো তিন হয় কিনা। প্রথমে আমরা একটু জোড়ায় জোড়ায় ভাগ করি, এটা একটা জোড়া, এটা একটা জোড়া, আর এক যেহেতু একাই, এই একটা জোড়াই থাকুক। এখন এক নিজে একটি পূর্ণবর্গ সংখ্যা, সুতরাং এককে স্কোয়ার করলে একই আসতেছে বা এককে বর্গমূল করলে একই আসতেছে। তাহলে এখানে নামলো এক, ওকে। তারপর যেটা হলো সেটা হলো যে এককে আমরা এক থেকে এক বাদ দিলে শূন্য হয়, সুতরাং আর লেখার দরকার নাই। এরপরে এখানে কি আসতেছে শূন্য ছয়। এখন এই এককে যদি আমরা দ্বিগুণ করি কত আসবে? এককে দ্বিগুণ করলে হবে দুই। কিন্তু সমস্যা হচ্ছে এই দুইয়ের পাশে যেই সংখ্যাই বসাই না কেন এটা কিন্তু ছয়ের থেকে বড় হয়ে যাবে। যেমন এই দুইয়ের পাশে যদি আমরা শূন্য বসাই তাহলে কত হবে? বিশ হয়ে যাবে। তো বিশ তো ছয়ের থেকে বড়, সুতরাং আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো যে আমরা এখানে পরের জোড়াটাও নিয়ে আসব। এজন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো যে এখানে যে দুই আসছে এই একটা শূন্য নিলাম, এই পরের জোড়াটা চলে আসলো, ওকে, আর এখানে একটা শূন্য নিলাম। এখন এইখানে একটা আমরা স্পেস রাখলাম। তো দেখো এখানে যদি আমরা তিন বসাই, তিন তিন আর নয়, তিন আর শূন্য গুণ করলে শূন্য, তিন দোকানে ছয়, দেখো মিলে গেল, অর্থাৎ একশো তিন। তো সুতরাং যদি ক্যালকুলেটরের সহায়তা করে তাহলে তো ভালো, আর না করলে আমরা সহজেই এটা করতে পারবো। আর তিনশো চব্বিশকে বর্গমূল করলে আঠারো আসে, এটা আমরা জানি। তারপরও আমরা একটু দেখি, এই হচ্ছে তিনশত চব্বিশ। দেখো এই একটা জোড়া, এই একটা জোড়া। আমরা তিনের সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে এক, নিলাম এক, নামলো হচ্ছে দুই। এখন এককে দ্বিগুণ করলে দুই হয়, ওকে। এরপর কত বসাবো? দেখো এখানে আমরা যে সংখ্যাটা বসাবো সেই সংখ্যাটা কি হতে হবে, এই যে জোড়াটা যে আছে চব্বিশ, এখন এটার দুশো চব্বিশের সমান হবে অথবা ছোট হবে। তো ইতিমধ্যে আমরা জেনে গেছি উত্তর হচ্ছে আট। দেখি আট বসালে আসলেই দুশো চব্বিশ হয় কিনা। আটকে আট দ্বারা গুণ করলে চৌষট্টি, হাতে ছয়, আট দোকানে ষোলো, ষোলো আর ছয় হচ্ছে বাইশ। দেখো মিলে গেছে এবং উত্তর হয়েছে আঠারো। তো আমরা ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করলাম কিভাবে? একটা হচ্ছে কিছু কমন জিনিস আছে যেটা আমরা জানি, যেমন একশো চুয়াল্লিশকে বর্গমূল করলে বারো হয়, উনপঞ্চাশকে বর্গমূল করলে সাত হয়। আর বড় যেগুলো আছে সেগুলো প্রথমে আমরা ক্যালকুলেটরের সহায়তা নিছি এবং নিজেরাও ভাগ করে দেখছি যে উত্তরটা ঠিক আছে কিনা। তাহলে আমাদের তেরো নম্বর প্রশ্নের উত্তর ডান। এখন আমরা চোদ্দ নম্বর করব। এখানে কিন্তু আবার বলছে যে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো, সুতরাং এখানে আমাদের একটু ভাগ প্রক্রিয়াতে যেতে হবে। তো চলো শুরু করি।
চোদ্দ নম্বর অঙ্কটা আমরা কয়েকভাবেই করতে পারি। দেখো এখানে লেখা আছে কতে ছয় ডিভাইড সাত, অর্থাৎ ছয়কে সাত দ্বারা ভাগ করা হয়েছে। এইটাকে আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে তিন দশমিক স্থান পর্যন্ত। এখন কথা হলো, এটা তো এখন বর্গমূল করা মানে হচ্ছে গিয়ে রুট সিক্স বাই সেভেন। তো আমরা দুইটা কাজ করতে পারি। কাজ নাম্বার হচ্ছে এক, root six divide root seven বের করা, ওকে, অথবা অথবা এই ছয় সাতকে ভাগ করে পুরোটাকে রুট করা, দুইভাবেই করা যায় এবং উত্তর কিন্তু একই হবে। জিনিসটা কেমন আমি একটু বলি। রুট সিক্স মানে হচ্ছে টু পয়েন্ট ফোর ফাইভ, বাংলায় লিখি দুই দশমিক চার পাঁচ, আর রুট সেভেন মানে হচ্ছে দুই দশমিক ছয় পাঁচ। উত্তরটা কত? যেহেতু তিন দশমিক স্থান পর্যন্ত বলছে, উত্তরটা হচ্ছে শূন্য দশমিক নয় দুই পাঁচ। এই হচ্ছে আমাদের উত্তর। কিন্তু ছয়কে যদি আমরা সাত দ্বারা ভাগ করি, দেখো এই হলো আমাদের রুট, ছয়কে আমরা ভাগ করব সাত দ্বারা, কত আসতেছে? শূন্য দশমিক আট পাঁচ সাত, শূন্য দশমিক আট পাঁচ সাত লিখে ফেলি, শূন্য দশমিক আট সাত পাঁচ। আবার একটু দেখে নেই, শূন্য দশমিক আট আট পাঁচ সাত, ভুল করছিলাম, আট পাঁচ সাত পাঁচ সাত। এইটাকে যদি এখন আমরা square root করি তাহলে কিন্তু এই মানটাই আসতেছে, অর্থাৎ শূন্য দশমিক নয় দুই পাঁচ। এখন কথা হচ্ছে যে আমরা কোন কাজটা করব। আমরা কি এই যে ছয় যেটা আছে, এখানে যে ছয় আছে, এই ছয়কে কি রুট বের করব এইরকমভাবে, আর সাতকে রুট বের করব এরকমভাবে, এবং দুইটাকে ভাগ করলে নয় দশমিক দশমিক নয় দুই পাঁচ আসতেছে। অথবা ছয় আর সাতকে আমরা স্বাভাবিকভাবে ভাগ করলাম, এটা আসলো, এটাকে আমরা আবার এই যে দশমিক নয় দুই পাঁচে রূপান্তর করলাম। এটা তোমাদের ইচ্ছা। এটা হচ্ছে অপশন ওয়ান আর এটা হচ্ছে অপশন টু। যাই করি না কেন উত্তর হবে একই। তো এক নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল।
এখন আমরা এই যে ভাগটা করেছিলাম ছয়কে সাত দ্বারা ভাগ করে আমরা পেয়েছিলাম দশমিক আট পাঁচ সাত। এইটাকে যদি বর্গমূল করি এবং ভাগ প্রক্রিয়ায় যদি করি, দেখি এই নয় দশমিক দুই পাঁচ আসে কিনা। দশমিক আট পাঁচ সাত। আমাদের কি করতে হবে, এই দশমিক থেকে ডান দিকে জোড়ায় জোড়ায় বানাতে হবে। তো এই একটা জোড়া, যেহেতু সাত একা আছে সুতরাং এর সাথে আমরা একটা শূন্য দিয়ে একটা জোড়া বানালাম, আরও দুইটা শূন্য দিয়ে আর একটা জোড়া বানালাম। তো প্রথম কাজটা কি, যেহেতু দশমিক থেকে শুরু, দিয়ে দিলাম একটা দশমিক। এখন এই পঁচাশির সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা কত? একটা হচ্ছে একাশি, আর যদি সামনের দিকে যাই তাহলে আছে একশো। তো যেহেতু একশো নিতে পারবো না, কারণ আমাদের নিতে হবে হয় সমান না হলে ছোট, তাহলে একাশি। একাশিটা কিসের মাধ্যমে আসছে? নয়ের মাধ্যমে আসছে, অর্থাৎ নয় নয় একাশি, অথবা একাশিকে আমরা বর্গমূল করলে নয় পাবো। একাশি একটি পূর্ণবর্গ সংখ্যা। বিয়োগ করলাম, পাঁচ থেকে একবার দিলে চার। এখন এই জোড়াটা নামবে, নয়কে দ্বিগুণ করলে কত হয়? আঠারো। এখন কত নিব এখানে আমরা? দেখো যদি আমরা তিন নেই তাহলে কি দাঁড়াচ্ছে, অর্থাৎ এক আট তিন, তিন নিলে তিন তিন আর নয়, তিন আটা চব্বিশের চার, তিন একে তিন, তিন আর দুই পাঁচ, অর্থাৎ চারশো সত্তরের থেকে বেশি হয়ে যাচ্ছে, সুতরাং আমরা নিতে পারবো না। আমরা নিলাম দুই। দেখো এখানেও কিন্তু দুই ছিল, দুই, তাহলে দুই দোকানে চার, আট দোকানে ষোলোর ছয়, দুই দোকানে চার আর এক পাঁচ। ঠিক আছে না? ঠিক নাই, কারণ এখানে আট দোকানে ষোলো, হাতে এক, তারপর দুই একে দুই, দুই আর এক তিন। আমাদের কিন্তু ভুল করা যাবে না। দশের থেকে চার বাদ দিলে ছয়, হাতে এক, সুতরাং এখানে আসতেছে ছয় আর এক সাত, শূন্য, চারের থেকে তিন বাদ দিলে এক। এরপর আমরা এই জোড়াটা নামাবো, অর্থাৎ জিরো জিরো। এরপর আমরা যদি বিরানব্বইকে দ্বিগুণ করি, অর্থাৎ দুই দোকানে চার, নয় দোকানে আঠারো, এখানে একটা ব্লাঙ্ক রাখলাম। এখানে কত বসবে? পাঁচ বসবে। দেখি পাঁচ বসলে এটা আসলে কতটুকু হয়। পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, চার পাঁচা বিশ আর দুই পঁচিশ, চার পাঁচা বিশ আর দুই বাইশ, বাইশের দুই, হাতে আবার দুই, পাঁচ আটা চল্লিশ, চল্লিশের দুই হচ্ছে বিয়াল্লিশ, দুই নামলো হাতে চার, পাঁচ একে পাঁচ, পাঁচ আর চার নয়। তাহলে এখানে দশের থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, হাতে এক, দুইয়ের এক তিন, দশের থেকে তিন বাদ দিলে সাত, হাতে এক, দুইয়ের এক তিন, ছয়ের থেকে তিন বাদ দিলে তিন, আর এখানে এক। তো দেখো এই পর্যন্ত থাকুক, কোনো সমস্যা নাই, কারণ আমাদেরকে বলছে তিন দশমিক স্থান পর্যন্ত বের করতে। দেখো দশমিক নয় দুই পাঁচ হয়ে গেছে। তাহলে আমরা প্রথম যে কাজটা করব, এই যে ছয় ডিভাইড সাত যে আছে এটাকে এরকম করব, তারপর ছয়কে সাত দ্বারা যদি আমরা ভাগ করি আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে শূন্য দশমিক আট পাঁচ সাত। এটাকে রুট করার সময় আমরা যদি ক্যালকুলেটরের সহায়তা পাই ডাইরেক্ট লিখে দেব শূন্য দশমিক নয় দুই পাঁচ, আর যদি বলে ভাগ দেখাতে তাহলে আমরা এটা দেখাবো। তো দুইভাবেই করলাম, একটা হচ্ছে ক্যালকুলেটরের মাধ্যমে আর একটা হচ্ছে ভাগ প্রক্রিয়ায়। তো চোদ্দোর ক শেষ, চলো আমরা খ নাম্বারটা করি। চোদ্দোর খতে লেখা আছে দুই সমস্ত পাঁচ বাই ছয়, অর্থাৎ এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ নাকি মিশ্র ভগ্নাংশ? এটা একটি মিশ্র ভগ্নাংশ। দেখো প্রথমে এটাকে আমরা কি করব, অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তো শুরুতে আমরা এভাবে কিন্তু লিখতে পারি চাইলে দুই সমস্ত পাঁচ বাই ছয়, যেহেতু আমরা এটাকে বর্গমূল নির্ণয় করব। এরপর এটাকে আমরা লিখতে পারি ছয় দুগুণে বারো আর পাঁচ সতেরো ডিভাইড ছয়। ওকে, এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে সতেরোকে যদি ছয় দ্বারা ভাগ করি, সতেরো ভাগ হচ্ছে ছয়, অর্থাৎ দুই দশমিক আট তিন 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 এরকম করে চলতে থাকবে। আমরা এ পর্যন্তই রাখলাম, সমস্যা নাই। এরপর এটাকে যদি আমরা এখন বর্গমূল করি, দেখো এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে কত দাঁড়াচ্ছে, root two point eight three three three, এটার বর্গমূল হচ্ছে এক দশমিক ছয় আট তিন, যেহেতু তিন সংখ্যা পর্যন্ত বলছে, দশমিকের পরে কি তিন দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে বলছে। তো অঙ্ক আমাদের শেষ, কিন্তু এখন আমরা যদি ভাগ প্রক্রিয়াতে একটু করতে চাই, অর্থাৎ দুই দশমিক আট তিন তিন তিনকে যদি আমরা ভাগ প্রক্রিয়াতে করতে চাই তাহলে কি দাঁড়াচ্ছে? অঙ্কটা একটু বড় হচ্ছে, তারপরেও আমাদের শেখার জন্য এটা দরকার আছে। দেখো প্রথমে যে কাজটা করতে হবে যে আমাদের দশমিকের পরে যে জোড়া জোড়া ভাগটা করব, এই একটা জোড়া, এই একটা জোড়া, আমরা আরও একটা জোড়া নিলাম শূন্য দিয়ে, দুই একা আছে সমস্যা নাই। এরপরে আমাদের যদি যেই কাজটা করতে হবে যে দুইয়ের সবচেয়ে নিকটস্থ পূর্ণ বর্গ সংখ্যা এক, অর্থাৎ এক গুণ এক অথবা এক স্কোয়ার মানে একই আসতেছে, এখানে আসলো এক, তারপর দশমিক, এইখানে দশমিকটা আমরা দিয়ে দিলাম। এরপর প্রথম জোড়াটা নামালাম, সেটা হচ্ছে তিরাশি।
এখন এককে দ্বিগুণ করলে হচ্ছে দুই। তো এখানে আমরা কত নিতে পারি? দেখো এখানে আমরা কত নিতে পারি, আমরা যদি সাত নেই তাহলে কত আছে খেয়াল করো, যে দুইয়ের সাথে যদি এখানে সাত নেই, সাত সাতা উনপঞ্চাশ আর সাত দোকানে চোদ্দো আর চার আঠারো, অর্থাৎ একশো উননব্বই হয়ে যাচ্ছে, মানে একশো তিরাশিকে ক্রস করে ফেলছে। সুতরাং আমরা যেটা নেব সেটা হচ্ছে ছয়। দেখো আমাদের মান কিন্তু এখানে ছয়ই ছিল, ছয় নিলাম, তাহলে কত দাঁড়াচ্ছে? ছাব্বিশ গুণ ছয় অর্থাৎ একশত ছাপ্পান্ন। তাহলে তেরো থেকে ছয় বাদ দিলে সাত, হাতে এক, পাঁচ আর এক ছয়, আটের থেকে ছয় বাদ দিলে কত? দুই। এখন আমাদের কাজ কি? পরের জোড়াটা নামানো, নামালাম। এখন এই এক আর ছয় মানে ষোলো হয়ে গেল বত্রিশ, ষোলো দোকানে বত্রিশ, একটা স্পেস নিলাম। এরপরে আমাদের দ্বিতীয় যে জোড়াটা আছে, আমাদের এই যে দ্বিতীয় যে জোড়াটা আছে এটা নামালাম। ওকে, এখন এই যে সাতাশশো তেত্রিশ আছে, এখানে তিন দুইয়ের পাশে কোন সংখ্যাটা বসালে এই সাতাশশো তেত্রিশ সমান হবে বা কাছাকাছি হবে? আমরা এখানে পেয়েছিলাম কত? আট, তাই না? আট যদি বসাই তাহলে হচ্ছে দুই তিনশত আঠাশ, তিনশো আঠাশ। অবশ্যই ক্যালকুলেটরটা সঙ্গে রাখতে হবে। কত আসতেছে? ছাব্বিশশো চব্বিশ, ছাব্বিশশো চব্বিশ, এবং এটাই সবচেয়ে কাছে, কারণ নয় নিলে এটাকে ক্রস করে ফেলবে, কারণ তিন নয় সাতাশ হয়ে যেত এবং এটা বেশি হতো। এখানে হলো আট, তাহলে তিনের থেকে চার তো বাদ দেওয়া যাবে না, তেরো থেকে চার বাদ দিলে এখানে হচ্ছে নয়, হাতে এক, দুইয়ের এক তিন, এখানে হলো শূন্য, হাতে নাই, সাতের থেকে ছয় বাদ দিলে এক। ওকে, এখন আমরা নেক্সট জোড়াটা নামাবো। কেন? কারণ হচ্ছে আমাদের তিন দশমিক স্থান পর্যন্ত বের করতে বলছে। তো এটার জন্য এখন আমরা যেটা করব সেটা হলো যে একশো আটষট্টি, এই একশো আটষট্টিকে যদি আমরা দ্বিগুণ করি তাহলে কত দাঁড়াচ্ছে? তিনশো ছত্রিশ। এখানে হবে তিনশত ছত্রিশ, এবং এই জায়গাতে আমরা একটা স্পেস রাখবো এবং যেই জিনিসটা বসাবো সেটা কি হবে, এখানে এই জোড়াটাকে নামিয়ে ফেললাম। এখন দেখো কত বসাতে পারি, এখানে আমরা পাইছিলাম কত? তিন। তো তিন যদি বসাই কত আসতেছে? তিন তিনা নয়, তিন ছয় আঠারো আট, তিন তিনা নয় আর এক দশের শূন্য, আবার তিন তিনা নয় আর এক দশ, তাহলে হয়ে গেল। তাহলে এখানে আসতেছে এক, আবার আসতেছে এক, এখানে আসতেছে আট। তাহলে দেখো এখানে কিন্তু আমরা পেলাম এই one point six eight three এবং এটা তিন দশমিক পর্যন্ত হয়ে গেল। তো এভাবেই তোমরা যে কোনো অঙ্ককে এইভাবে ভাগ প্রক্রিয়া বলো অথবা ক্যালকুলেটরের মাধ্যমে বলো করতে পারবে। এবং আজকের আমাদের শেষ অঙ্কটা হচ্ছে গ নাম্বার অঙ্ক, যেখানে লিখছে সাত সমস্ত নয় বাই তেরো, অর্থাৎ সাত নয় তেরো। এটাকে আমরা আর ভাগ প্রক্রিয়ায় দেখাবো না। ভাগ প্রক্রিয়াটা কেউ যদি চায় তাহলে প্লিজ কমেন্ট সেকশনে জানাতে পারো। এটাকে আমরা কি করতে পারি, সাত গুণ তেরো কত আসতেছে? একানব্বই। একানব্বই সাথে যদি আমরা এক নয় যোগ করি কত আসবে? একশো আসবে। ডিভাইড তেরো, এটা রুট। এখন এই একশোকে যদি আমরা তেরো দ্বারা ভাগ করি তাহলে কত আসতেছে? একশো ভাগ হচ্ছে তেরো, অর্থাৎ সাত দশমিক ছয় নয় দুই, তার উপরে রুট, তাই তো? এখন ফলটা কত হবে? আমাদের রুট হচ্ছে সাত দশমিক ছয় নয় দুই, উত্তর হলো দুই দশমিক সাত সাত তিন, যেহেতু আমাদের তিন দশমিক স্থান পর্যন্ত বলছে। তো এই ছিল আমাদের আজকের চোদ্দ নম্বর অঙ্কের শেষ অংশটুকু। এই ভিডিওতে আমরা তেরো এবং চোদ্দ নম্বর অঙ্ক মোটামুটি হাতে কলমে দেখানোর চেষ্টা করলাম। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবে। আর এই চ্যানেল অর্থাৎ হোম একাডেমিকে প্লিজ সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এখানে আমরা চাচ্ছি class six seven eight nine হাতে কলমে সব অঙ্ক করার। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।